যদি রব বলতেন ফজরের নামাজ পড়লেই ফজরের নাস্তা পাবি, হাজার হাজার মানুষ ফজরের নাস্তা পাইতাম না আমরা। যদি রব বলতেন জোহরের নামাজ কবুল হলেই ভাত পাবি, জীবনের হাজার শত বছর কেটে যেত, ভাত আপনার আমার মুখে জুটত না। কিন্তু রব এমন দয়াবান, ফজরের নামাজ না পড়লেও নাস্তা দিচ্ছেন, জোহরের নামাজ না পড়লেও ভাতের ব্যবস্থা করে দিচ্ছেন, আসর মাগরিব এশা না পড়লেও ঘুমের ব্যবস্থা করে দিচ্ছেন, আবার ঘুমও দিচ্ছেন, সকালে ঘুম থেকে তুলেও দিচ্ছেন, শরীরের শক্তির ব্যবস্থা করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। রব বলে, বান্দারে, তোদের যোগ্যতায় তোরা কিচ্ছু পাওয়ার অধিকার রাখস না, কিচ্ছু পাওয়ার অধিকার রাখস না, কারণ তোরা তো আমার প্রেমের পরীক্ষাই দিতে রাজি না, আমার প্রেমের পরীক্ষা কল্পনাও তোরা করতে পারবি না। আমি আল্লাহ পরীক্ষা করেছি ইব্রাহিম নবীকে, জগতে দেখেছে, তোরা শুনেছিস আমার ইব্রাহিম আগুনকে ভয় পাওয়া তো দূরের কথা, মুসকি মুসকি হাসি হাসি এর মধ্যে ঝাঁপ দিয়েছে শুধু আমি রবকে খুশি করার জন্য। বান্দারে, তোরা যা পাচ্ছস সব আমি রবের দান।